বন্ধুরা, ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবেন না। আপনি কিভাবে ফেসবুক থেকে সফল হবেন আজ বলবো। আপনি যদি ফেসবুক থেকে সফল হতে চান তাহলে নতুন একটি প্রোফাইল খুলুন, সেখানে একটি পেজ খুলুন এবং নিয়মিতভাবে শুধু ভিডিও আপলোড করতে থাকুন। আর কিভাবে আপনারা রিচ এঙ্গেজমেন্ট বাড়াবেন, অথচ ভিডিও আপলোড করে যদি আপনারা বসে থাকেন তাহলে কিন্তু ভিডিওতে ভিউ আসবে না, আপনার ভিডিও ওই জায়গায় বসে থাকবে, ভিডিও মানুষে দেখবে না। তাই আপনি যখন ভিডিও আপলোড করবেন, আপলোড করার পরে মানুষের ভিডিওতে সময় দেবেন, মানুষের পেজে সময় দেবেন, মানুষের ভিডিও দেখবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, তাহলে হবে কি আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। আর রিচ এঙ্গেজমেন্ট যখন বাড়বে আপনার ভিডিওকে ফেসবুক আস্তে আস্তে ভাইরাল করবে। যেমন ধরেন আপনি একজনের পেজে যেয়ে কমেন্ট করবেন, আপনার ভিডিওগুলা ওই পেজের সামনে নিয়ে ফেসবুক দিবে, অটোমেটিকলি সামনে চলে যাবে। আর ওই জায়গা থেকে দেখবে, সবাই দেখবে, ভিউ আসবে, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। এভাবে করে আপনারা ভিউ বাড়িয়ে নিতে পারেন। আর আপনারা যেটা কাজ করবেন, প্রত্যেকদিন তিনটা রিলস ভিডিও আপলোড করবেন। যেমন ধরেন সকাল আটটায় একটা করলেন, দুপুরে একটা একটা করলেন, আর রাত আটটায় আর একটা করলেন। এর মাঝে মধ্যে আপনি হয়তো ছবি আপলোড করতে পারেন। যেমন ধরেন এগারোটা বাজে একটা ছবি আপলোড করলেন, পাঁচটা বাজে একটা ছবি আপলোড করলেন। আবার সাপ্তাহিকভাবে আপনি মনে করেন যে একটা তিন মিনিট প্লাস ভিডিও আপলোড করলেন, তিন মিনিট প্লাস ভিডিও, যেমন শুক্রবারে প্রত্যেক শুক্রবারে একটা করে ভিডিও আপলোড করলেন, ঠিক আছে। যেমন ধরেন পাঁচটা বাজে আপলোড করলেন, ওই ছবির পরিবর্তে ভিডিওটা আপলোড করে দেবেন। তাহলে এইভাবে করলে দেখবেন যে আসলে আপনার ভিডিও মানুষের দেখবে, মানুষের কাছে পৌঁছাবে, ঠিক আছে। আপনার হবে কি রিচ এঙ্গেজমেন্ট অনেক বাড়বে। নতুন একটা পেজে নতুন একটা প্রোফাইল খুললে ওই পেজে অনেক রিচ এঙ্গেজমেন্ট থাকে, ঠিক আছে, অনেক অনেক রিচ এঙ্গেজমেন্ট থাকে। তাই আমি সবাইকে আহ্বান করছি, যারা ফেসবুকে কাজ করেন তারা তো করেনি, যারা চাকরি বাকরি করেন, চাকরির পাশাপাশি একটা পেজ খোলেন, পেজ খুলে ভিডিও ছাড়েন, কাজ শুরু করেন, হয়তো আল্লাহ একদিন মুখ তুলে চাইবে। আমিও এটাই করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।